ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মঙ্গল 3rd April কর্কট রাশিতে প্রবেশ করেছে এবং 6/6/2025 পর্যন্ত কর্কট রাশিতে অবস্থান করতে চলেছে। তাই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, এই যে মঙ্গল যেহেতু কর্কট রাশিতে প্রবেশ করছে 3rd April, যেহেতু ন্যাচারাল জোডিয়ায় চতুর্থভাবে মঙ্গল প্রবেশ করলে সেখানে কিন্তু মঙ্গল নিচস্থ হয়। মঙ্গল এই জায়গায় নিচস্থ, কারণ মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ। এই কর্কট রাশিটি হচ্ছে চর রাশি এবং জলরাশি। জলের সঙ্গে অগ্নির সংযোগ ঘটলেই তাহলে অগ্নি কিন্তু একটু নিস্তেজ হতে বাধ্য। সেই কারণে মঙ্গল হচ্ছে এমনিতে অগ্নিকারক গ্রহ, সক্রিয়, এখানে এই জায়গাটা কিন্তু একটু নিষ্ক্রিয়। এবং এই জায়গাটাতে তিনটে নক্ষত্রের মাধ্যমে অতিক্রান্ত করবে। এখানে পুনর্বসু নক্ষত্র রয়েছে, পুষ্যা নক্ষত্র রয়েছে এবং অশ্লেষা নক্ষত্র রয়েছে। যেহেতু ন্যাচারাল জোডিয়ায় পুনর্বসু নক্ষত্রটি নবম এবং দ্বাদশ ভাব, যেহেতু নবম দ্বাদশ ভাব এবং চতুর্থ ভাব থেকে যে বিদ্যার বিচার করা হয়ে থাকে, এখানে একটি সুখের জায়গা, এটি হচ্ছে মায়ের কোল এবং গৃহ, ঘর, বাড়ি, যানবাহন ইত্যাদি ইত্যাদি কিন্তু বিচার করা হয়। এমনিতে মঙ্গল ভূমিকারক গ্রহ এবং ভাতৃকারক গ্রহ। তাহলে এখানে সক্রিয় মঙ্গল নিষ্ক্রিয় হওয়ার কারণে কি হবে, যেখানে বৃহস্পতি নক্ষত্রে যতদিন 11ই এপ্রিল পর্যন্ত বৃহস্পতি নক্ষত্রে থাকবে, বৃহস্পতি নক্ষত্রে থাকলে সাধারণত সর্দি, কাশি, শ্লেষ্মা জাতীয় সমস্যা কিন্তু একটু ভোগায় এবং মেধার দিকটা যতটা, যেহেতু বৃহস্পতির নক্ষত্রে থাকার জন্য কিছুটা হলো ডেভেলপ কিন্তু করবে। এবং এই ঘরটি হচ্ছে চন্দ্রের ঘর, চন্দ্র অর্থাৎ মায়ের জায়গা এবং সুখের জায়গা। তাহলে কি হচ্ছে, একটু স্নেহ ভূতিশীল মানসিকতা আসবেই এবং ধর্মীয় দিকে কিন্তু মন থাকবেই। কারণ কেন, যেহেতু বৃহস্পতির নক্ষত্র, বৃহস্পতি হচ্ছে নবম ভাব ধর্মীয় এবং দেবগুরু, যেহেতু ধর্মীয় ভাবের দিকে একটু মন কিন্তু যাবে এবং বৃহস্পতি এই জায়গায় কিন্তু তুঙ্গস্থ হয় এবং মঙ্গল এই জায়গায় নিচস্থ হলেও যেহেতু বৃহস্পতির নক্ষত্রে থাকায় এটি বিপদ নক্ষত্রে, সেই কারণে কিছুটা হলেও বাধা বিপত্তি আপনারা কিন্তু পাবেন এই জায়গার ক্ষেত্রে। এবং তারপরে যখন পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে, পুষ্যা নক্ষত্রে প্রবেশ করলে সেটি হচ্ছে নবতারা চক্রের খেম নক্ষত্র, এখানে কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করবে। কারণ ন্যাচারাল জোডিয়ায় পুষ্যা নক্ষত্র অধিপতি গ্রহ শনি দশম এবং একাদশ ভাব, তাহলে দশম ভাব থেকে কর্মের তৎপরতা কিন্তু বৃদ্ধি করবে বা কর্মলাভের যোগ কিন্তু যদি জন্মছকে শুভ থাকলে এবং দশা অন্তর্দশা যদি পারমিট করে, যেহেতু মঙ্গলের দশা বা শনির অন্তর্দশা, শনির দশা মঙ্গলের অন্তর্দশা বা অন্য কোনো গ্রহের যদি দশা চলে, সেই গ্রহটি যদি এই মঙ্গল বা শনি নক্ষত্রে যদি অবস্থান করে, ঠিক ওই জায়গাতে যখন পাস করবে মঙ্গল ওই নক্ষত্রের মাধ্যমে, তবেই আপনি ফলটা পাবেন। নাহলে এখানে বসেছে বলেই যে আপনারা টোটাল অশুভ ফলটা পাবেন নিচস্থ থাকার জন্য, তা কিন্তু নয়। দশা অন্তর্দশাকে পারমিট করতে হবে বা অন্য গ্রহের যদি দশা চলে, সেই গ্রহটি যদি এই নক্ষত্রের মাধ্যমে যদি বসে থাকে, মঙ্গলের আন্ডারে বা শনির আন্ডারে যদি বসে থাকে, তবেই তখনই ফলটা পাবেন। তাহলে এখানে শনির নক্ষত্রে প্রবেশ করছে যখনই, ঠিক 11ই এপ্রিলের পর 12ই এপ্রিল থেকে একদম 11ই মে পর্যন্ত থাকবে। কিন্তু এখানে কাজকর্মের তৎপরতা কিন্তু বৃদ্ধি ঘটাবেই, কারণ যেহেতু নবতারা চক্রের খেম নক্ষত্রে থাকার কারণে। এবং ভাই বোন বা ছোট যারা রয়েছে বা যেহেতু ভাতৃকারক গ্রহ এবং ভূমিকারক গ্রহ সম্পত্তিগত বিষয়ে কিন্তু দুর্বল থাকবে, কারণ নিচস্থ মঙ্গলের জন্য। কারণ এইটি তো ওনার ফলদান করার ক্ষমতা মঙ্গলের মধ্যে রয়েছে। যখন মঙ্গল আবার ঠিক 12ই মে থেকে 6/6 পর্যন্ত থাকবে কিন্তু অশ্লেষা নক্ষত্রে, বুধের নক্ষত্রে। বুধের নক্ষত্রটি হচ্ছে প্রত্যারি নক্ষত্র, এখানে অশ্লেষা নক্ষত্রটি প্রত্যারি নক্ষত্র কিন্তু সেরকম শুভ ফল কিন্তু আনতে পারবে না। কিন্তু কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্রে, যেহেতু বুধ হচ্ছে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ এবং ষষ্ঠ ভাব ন্যাচারাল জড়িয়ে, তাহলে ষষ্ঠ ভাব থেকে মামাবাড়ি এবং ভৃত্য, চাকর, পোশাক পরিচ্ছদ, খাদ্যদ্রব্য এবং পোষা জীবজন্তু এবং রোগের জায়গা ইত্যাদি ইত্যাদির বিচার করা হয়। তাহলে যদি মামাবাড়ির সঙ্গে এই চতুর্থভাবে বসে রয়েছে, সম্পত্তিগত বিষয়ে কোনো না কোনো ঝঞ্ঝট ঝামেলায় জড়িয়ে পড়া, এবং সবথেকে যদি দেখবেন বুধের নক্ষত্রে যদি আপনারা জায়গা জমি কেনেন, দেখবেন জলাভূমি যেটাকে বলা হয় বা নিচু জায়গা, এইরকম কেনার জায়গাটা কিন্তু আপনারা তখন পাবেন। এবং যেহেতু বুধের নক্ষত্রে যাওয়া মানেই মঙ্গল বুধের কানেক্টেডে ইঞ্জিনিয়ারিং বিদ্যার উপরে, টেকনিক্যাল লাইনের উপরে দক্ষতা কিন্তু বাড়ায়। যারা পড়ছে তাদের দিকটা, মেধার দিকটা একটু সাধারণ হলেও আনবেই। এই জায়গাগুলো এই নক্ষত্র কিন্তু ফলটা পাবেনি। এবার যেহেতু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যখনই পুনর্বসু নক্ষত্রে তাহলে মঙ্গল এই জায়গাটায় বসছে, তাহলে আমাদের মঙ্গল কিন্তু সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকা দ্বাদশভাবে বসছে। দ্বাদশভাবে কিন্তু গোচরে সেই মতো কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না মঙ্গল, এটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ গোচরে ঠিক আনতে পারে না। এবং নিজে এখানে যেহেতু রাশি সাপেক্ষে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ আপনাদের এবং এখানে আপনাদের ক্ষেত্রে নবমপতি যেহেতু এবং দ্বাদশভাবে বসে রয়েছে, মঙ্গলের দৃষ্টি পড়ছে তৃতীয় ভাবের উপরে দৃষ্টি পড়ছে এবং আপনাদের ষষ্ঠ এবং সপ্তম ভাবের উপরে দৃষ্টি পড়ছে এবং যেহেতু বৃহস্পতি নক্ষত্রে বৃহস্পতি এই জায়গায় বসে আপনাদের দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি পড়ছে এবং ঠিক চতুর্থ ভাবের উপরে দৃষ্টি নিজে পঞ্চমপতি এবং যেহেতু এখানে আপনাদের ক্ষেত্রে অষ্টমপতিও বৃহস্পতি, সেই ক্ষেত্রে এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির এই জায়গায় ঠিক ষষ্ঠভাবে দৃষ্টি পড়ছে। তাহলে এই জায়গায় কি কি দিতে পারে? যদি বৃহস্পতি যদি জন্মছকে অশুভ থাকলে নানাবিধ ব্যয় বৃদ্ধি কিন্তু ঘটাবে, কারণ মঙ্গল দ্বাদশভাবে বসে রয়েছে, দ্বাদশভাবে ব্যয় বৃদ্ধি ঘটাবে, দাম্পত্য কলহ দেখবেন এই যে যেহেতু সপ্তমের দ্বাদশ ভাব ষষ্ঠ ভাবের সঙ্গে যুক্ত, তাহলে দাম্পত্য জীবনে কলহ বিবাদ, কারণ সপ্তমের দ্বাদশ হওয়ার জন্য এইগুলো আনবে। মানসিক দুশ্চিন্তা, মঙ্গল পঞ্চমপতি মানসিক দুশ্চিন্তা, মানসিক টেনশন এগুলো বৃদ্ধি করবে, অতিরিক্ত পরিশ্রম করাবে এবং সবথেকে পায়ের দিকটা আপনারা কিন্তু এই যখন সাবধানতা অবলম্বন করবেন, বিশেষ করে ন্যাচারাল জোডিয়াক দ্বাদশ ভাব তো যেহেতু বৃহস্পতির আন্ডারে, সেখানে পায়ের উপরে চোট আঘাত লাগার সম্ভাবনা, হতাশা, ঋণযোগ এইগুলো কিন্তু আনবে এবং কাজকর্মে ব্যাঘাত ইত্যাদি ইত্যাদি কিন্তু এই বৃহস্পতির নক্ষত্রে 11 এপ্রিল পর্যন্ত পাওয়ার সম্ভাবনা দেবে। কিন্তু যদি শুভ থাকলে তাহলে কিন্তু এর অপোজিট ফলগুলো পাবেন এবং সবথেকে বিশেষ করে ফৌজদারি মামলা থাকলে কিন্তু আপনারা কিন্তু এটা মাথায় রাখবেন, আপনাদের ক্ষেত্রে মঙ্গল এখানে যতদিন থাকছে ফৌজদারি মামলা যাদের যার যার চলছে তারা কিন্তু 6/6 পরে কিন্তু ডেটটা নেওয়ার চেষ্টা করবেন। মঙ্গল এই জায়গায় দ্বাদশভাবে ফৌজদারি মামলায় কিন্তু পরাজিত করাবেই, সেই কারণে ডেটগুলোকে একটু টেনে 6/6 পরে নিয়ে যান, হয়তো আপনাদের ক্ষেত্রে সফলতা আনবেই। যখনই মঙ্গল পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে ঠিক 12ই এপ্রিল থেকে 11ই মে পর্যন্ত, তখন কিন্তু এমনিতেই মঙ্গল দ্বাদশভাবে আপনাদের রাশি সাপেক্ষে বসে রয়েছে বা লগ্ন সাপেক্ষে নিজে এই জায়গার উপরে দৃষ্টি দিচ্ছে, তৃতীয় ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, নিজে চতুর্থপতি এবং এখানে আপনাদের ভাগ্যপতি মঙ্গলের জায়গার ভাগ্য ভাবের অধিপতি গ্রহ দ্বাদশভাবে বসে গেছে, তাহলে ভাগ্য বিড়ম্বনা, পিতার সঙ্গে মতের মিল মনের মিল না দেওয়া এবং যেহেতু 3, 9, 12কে কানেক্টেড, অনেক সময় আপনারা যদি বেড়াতে যান বা দূর ভ্রমণ করতে যান সেখানে বাধা বিপত্তিটাও আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে, সেই বিষয়ে কিন্তু একটা সতর্কতা অবলম্বন। তবে এখানে যেহেতু অষ্টম ভাবে কিন্তু আপনাদের শনিদেব কিন্তু বসে রয়েছে, কারণ পুষ্যা নক্ষত্রের অধিপতি গ্রহ শনিদেব অষ্টম ভাবে বসে রয়েছে এবং দ্বাদশভাবে মঙ্গলও বসে রয়েছে, এই দুটো ভাব কিন্তু আপনাদের ক্ষেত্রে পুষ্যা নক্ষত্রে গেলে তখন কিন্তু একটা নেগেটিভ ফল কিন্তু আপনারা পেতে পারেন। বা শনি নক্ষত্রে এইটুকু টাইমটা আর্থিক লেনদেনের ক্ষেত্রে বা যাবতীয় দিক দিয়ে কিন্তু সাবধানতা অবলম্বন করতে পারলে যেহেতু যত করলেও খেম নক্ষত্রে থাকলেও কিছুটা হলেও শুভফল আনবে, কিন্তু বাধা বিপত্তিটাও দেবে, কারণ শনিদেব অষ্টমে কিন্তু সেরকম গোচরে শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। যদি জন্মছকে যার অশুভ থাকবে এবং দশা অন্তর্দশা যদি শনি চলে, তাহলে কিন্তু নেগেটিভ ফলটাই পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি এনে দেবে। সেই কারণে আপনারা সতর্কতা অবলম্বন করবেন, কারণ শনিদেব একমাত্র কৃষ্ণ নামে সন্তুষ্ট হন। হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন, দেখবেন আপনারা অনেক বিপদ থেকে রক্ষা পাবেনই। এবং সবথেকে বিশেষ করে সংসারে অশান্তি, ভাগ্য বিড়ম্বনা, কর্মক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝট, এগুলো কিন্তু মানসিক চিন্তা, অতিরিক্ত পরিশ্রমে, ব্যবসায় বাণিজ্যে বাধা বিঘ্ন, দাম্পত্য জীবনে মনোমালিন্য, এইগুলো কিন্তু ঘটাবার সম্ভাবনা কিন্তু শনি নক্ষত্রে দিতে পারে। এবং যেহেতু মঙ্গল দ্বাদশভাবে বসে রয়েছে, মঙ্গল শনি নক্ষত্রে সে অষ্টম ভাব, এবং এখানে আবার ঠিক ষষ্ঠ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি রয়েছে। 6, 8, 12কে টোটাল কিন্তু মঙ্গলের দ্বারা কিন্তু পীড়িত হয়ে যাওয়া, এই সময়টা একটুখানি যতটা সতর্কতা অবলম্বন করতে পারবেন আপনাদের ক্ষেত্রে ভালো। ঠিক 11ই মের পরেই থেকে জুনের 6 তারিখ পর্যন্ত অশ্লেষা নক্ষত্রে থাকবে। অশ্লেষা নক্ষত্রটি প্রত্যারী নক্ষত্র। প্রত্যায়ী নক্ষত্র হলে এখানে যে যে ভাবগুলোকে নির্দেশ করছে কিছুটা হলে পজিটিভ ভাব রয়েছে, কারণ মঙ্গল এমনিতেই দ্বাদশভাবে বসলেও চতুর্থ ভাবের নির্দেশক এবং হচ্ছে ভাগ্যভাবের নির্দেশক, এবং বুধের নক্ষত্রে থাকার জন্য একাদশ ভাব, দ্বিতীয় ভাব এখানে অষ্টম ভাবে বসে রয়েছে। তাহলে অষ্টম ভাব হচ্ছে বাধা বিপত্তি দিলেও এখানে যেহেতু 2, 5, 8, 11কে নির্দেশ করছে এর ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে, সেখানে হঠাৎ অর্থ লাভ বা অপ্রত্যাশিত অর্থ বা লটারি বা শেয়ার মার্কেট থেকে এই জায়গাটা কিন্তু আনার সম্ভাবনা কিন্তু রয়েছে যখনই অশ্লেষা নক্ষত্র। কারণ এমনিতেই অষ্টমভাবে বসলে অশুভ হয়েই থাকে, এমনিতে প্রত্যারী নক্ষত্রটাও নবতরা চক্রে সেটাও অশুভ, কিন্তু যেহেতু লটারি কাটার জায়গাটাও কিন্তু অশুভ, যখন পেয়ে যান তখন শুভ হয়। তাহলে এখান থেকে একটা ফাটকা ব্যাপারটা কিন্তু গেন করার সম্ভাবনা কিন্তু থাকছেই অশ্লেষা নক্ষত্রে। এবং যদি শুভ থাকলে আর্থিক উন্নতি, কাজকর্মে সফলতা, চিন্তাশীল কাজে সফলতা, হঠাৎ লাভ, লটারির যোগ এবং অপ্রত্যাশিত লাভ, এগুলো কিন্তু আনবেই। এবং অশুভ হলে ব্যয়ের চাপ কিন্তু বৃদ্ধি ঘটবে, কারণ দ্বাদশভাবে মঙ্গল রয়েছে, ব্যয়ের ভাব তো দেবেই, এবং খিটখিটে মনোভাব একটা চলে আসবে এবং বারবার মত বদল, এই জায়গাটা কিন্তু বুধ যেহেতু এমনিতে দ্বৈত কারক গ্রহ প্রায় এবং দ্বৈত ভাবের অধিপতি দ্বৈতভাবে এখন বর্তমানে বসে রয়েছে, সেই কারণে বারবার মত বদলটা কিন্তু আনতে পারে, কলহ বিবাদ এবং ভাগ্য আপনাদের সহায় হবে না, ভাগ্য বিড়ম্বনা দেবে বা সাথে সাথ দেবে না, এই জায়গাগুলোতে কিছুটা ডিস্টার্ব কিন্তু আনবে। কিন্তু না হলে কিন্তু যেটা দেখাচ্ছে 2, 5, 8, 11-র জন্য হঠাৎ লাভ বা অপ্রত্যাশিত অর্থ আনবে। কিন্তু বৃহস্পতির দৃষ্টি যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে থাকছে এবং অষ্টম ভাব থেকে বুধের দৃষ্টিও কিন্তু থাকছে, এই জায়গাটা থাকার জন্য হঠাৎ কোনো লাভ বা লটারির যোগ আনেই এবং অশুভ প্রভাব কিছুটা হলেও হ্রাস কিন্তু আপনার ঘটবে। আপনারা অতটা ভেঙে পড়বেন না, যেহেতু এটা অষ্টম দ্বাদশ ভাবের সঙ্গে কানেক্টেড করছে বা ঢাইয়া শুরু হয়ে গেছে, এই ভাবলে কিন্তু অনেকটাই কিন্তু ডিস্টার্ব আপনারা কিন্তু নিজেরাই মনে মনে কিন্তু বহন করবেন। তবে আপনাদের মাথায় রাখতে হবে যে আপনাদের দশা অন্তর্দশা শনির চললে তবে ঢাইয়ার ফলটা বেশি মাত্রায় অশুভ ফল যা পাবেন, না চললেও মাঝে মধ্যে কিন্তু ঝঞ্ঝট ঝামেলা কিন্তু দেবেই, এটা কিন্তু পারফেক্ট যে পাবেন, কিন্তু তার ক্ষেত্রে যে প্রভাবটা অনেকটা কম হবে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে আপনারা এখন থেকেই হরেকৃষ্ণ মহামন্ত্রটি জপ করুন, কারণ কৃষ্ণ নামেই কিন্তু শনিদেব সন্তুষ্ট, এমনিতে দণ্ডদাতা কর্মফলদাতা। শনিদেবকে সন্তুষ্ট রাখতে পারলে অলরেডি আপনারা কিন্তু দেখবেন অনেক বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। এবং যদি আপনারা মনে করেন যে কোনো দেবতার স্থানে আপনারা গিয়ে মঙ্গলবার ধরে, যেহেতু মঙ্গল এখানে দ্বাদশে গোচরে থাকছে 6/6 পর্যন্ত, যদি আপনারা পারেন একটু মিষ্টি বিতরণ করে দেবেন কোনো গরিব দুঃখকে, দেখবেন এটাতেও কিন্তু আপনাদের কিছুটা শুভ প্রভাব 6/6-এর মধ্যে কিন্তু আনার চেষ্টা কিন্তু করবে, অতটা কুপ্রভাব কিন্তু আপনারা পাবেন না। তবে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, মঙ্গল দ্বাদশে থাকলেও যে দশা অন্তর্দশা চললে তবেই কুপ্রভাবের জায়গাটা কিন্তু বেশি পাবেন, নাহলে কিন্তু তার হ্রাসপ্রাপ্ত ঘটবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয় জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।